আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন সবাই? আমি মার্কেটের ভিতরে মসজিদের সামনে বসে ব্যবসা করতেছি। ব্যবসা কোনো শেষ নাই রে ভাই, আগের মতো না, এখন ওপেনলি আপনি সব কিছু করতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই জায়গাটা হলো বুরাইদা আলকাসিম এরিয়া। আর এখানে আপনাদেরকে একটা জিনিস আমি দেখাবো। রাস্তার আমি এখন যে অপোসাইডে আছি, রাস্তার ওই পাশে যাইতে হলে এখানে যে রোডটা আছে, কিন্তু আপনি এখানে পায়ে হেঁটে ক্রস করতে পারবেন না। এখানে আসার মতো আমাদের দেশে তো যেরকম ওভার ব্রিজ থাকে, এদেশে ওভার ব্রিজ না, কারণ এখানে গাড়ি অনেক স্পিডে চলে। কারণ এখানে লোকজন যখন রাস্তার এই পার থেকে ওই পারে যায়, অনেক সময় গাড়ি মাইরা দেয়, অনেক দুর্ঘটনা ঘটে, অনেক মানুষ এভাবে মারাও যায়। তাই ওরা এভাবে এখানে একটা ইশারা দেওয়া হলো এখানে মানুষ পারাপারের জন্য। যখন ইশারাটা লাল বাতি জ্বলে ওঠে, তখন গাড়ি বন্ধ হয়ে যায়, তখন মানুষজন এই পার থেকে ওই পারে যাইতে পারে। যেমন আমি যাচ্ছি এখন, দেখেন এখানে লাল বাতি জ্বলছে, আর ওই সাইডে এখনো গ্রিন সিগন্যাল চলতেছে, ওই দিকে থেকে গাড়ি আসতেছে। কারণ এইভাবে হলো সিস্টেম। আর কথা হলো কি আপনাদের, আর রাস্তার মধ্যে যদি আপনি এইভাবে যদি দৌড়ে পার হতে যান, পুলিশে ধরতে পারলে আপনাকে 150 রিয়াল জরিমানা করবে সৌদি আরবে, কারণ আপনার খরচ। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে ব্যবসার কোনো শেষ নাই। এই যে দেখেন পুরানো হান্ডি পাতিল ওরা ব্যবসা কিভাবে করতেছে। আর এখানে তো দেখেন এ মুরগি, ব্যবসার কোনো শেষ নাই। কি করবেন এখানে হকার মানে যারা আসলে কি করবো মানুষের, বেশিরভাগ মানুষই আসলে এখন বর্তমানে সৌদি আরবে অবৈধ, যে মালিকের আন্ডারে আসে, কাজ নাই কর্ম নাই, তখন তারা বাধ্য হয়, তারা যারা শহরের ভিতরে আছে, হ্যাঁ, তারাই হয়তো এগুলা রিস্ক নিয়ে করে, কারণ ধরতে পারলে তো কোনো জামিন নেই। তাই সতর্ক, ভাগ্যের উপরে সব কিছু নির্ভর করে। আপনি যদি ভাগ্য ভালো থাকে, আপনি এইভাবে হয়তো যদি আপনি 2-4 বছর পার করে দিতে পারেন, অনেক টাকা আপনি ইনকাম করে যাইতে পারবেন। কারণ এটা হলো রিস্ক। ধরা খাইলে তো মনে করেন যে শেষ, আপনার রিজিকের নাই, আপনি চলে গেছেন বাংলাদেশের মধ্যে, এ হলো কথা। তাই সব হইলো আপনার ভাগ্য। ভাগ্য যদি ভালো থাকে আপনিও ভালো থাকবেন। তো যাই হোক, আপনাদেরকে আসলে অনেক কিছুই বললাম, অনেক কিছুই দেখালাম, আসলে দেখানোর কোনো শেষ নাই। আর বেশিরভাগ এখানে যারা করতেছে এটা সব বাংলাদেশের লোক। এই যে এখানে ডিম বিক্রি করতেছে, এগুলো হলো কিন্তু আবার সিদ্ধ ডিম, পিস 1 রিয়াল করে বিক্রি করে। তাহলে এবার বোঝেন। আর এখানে হলো সবজি, দেখেন এরকম ভ্যান গাড়ির মধ্যে করে সবজি বিক্রি করতেছে। আর এগুলো হলো তো মনে করেন পেঁপে, কলা, বিভিন্ন ইয়াতে। এই যে মুরগি, অনেক বড় বড় মুরগি, অনেক সস্তা পাওয়া যায়।
इलायची है, दालचीनी आई है, काजू है।
তো এই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যে এখানে দেখেন জুস, পরবর্তীতে আবার আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।